কাল্লা চারটে আডা লুড়ি বানায় মাফুতে খায় উত্তর হয়েছি। আমার এরকম কোনো দরদি নাই যে আমার জিগাইতো যে আমি খাইছি না না খাইছি।
এতগুলা বাজার দেখে কেমন লাগতেছে বলেন?
আমার মাথা
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না চাচি, শুনেন, আমি কিন্তু আপনাদেরকে ছেড়ে যাই নাই। শুনেন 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 শুনেন, আলফিনের দায়িত্ব আমরা নিয়েছি। শুনেন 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 চাচি, চাচি, আসসালামু আলাইকুম। এই সেই এতিম আলফিন, যার ছবি দিয়ে বাজারের আবেদন করেছিলাম, শুধু আলফিনের একটা ছবি দিয়ে আবেদন করেছিলাম। এই এতিম আলফিন তার বাবার লাশের পাশে দাঁড়িয়ে রয়েছে। আপনারা অনেকেই বলেছিলেন যে এই ছেলের ছবি অনেক পেজে আপনারা দেখেছেন এবং অনেকেই স্ক্রিনশট দিয়েছেন। আজকে আলফিনের আম্মা সাথে দাঁড়িয়ে রয়েছে। আলফিনের আম্মাকে প্রশ্ন করব, আমাকে ছাড়া ওনাদেরকে আরো কেউ বাজার দেয় কিনা বা দিছে কিনা। যেই দিন আলফিনের আব্বা মারা গেছে, আমাকে ছাড়া অন্য কেউ টাকা নিয়ে ওনাদের বাড়িতে এসেছেন কিনা বা ওনাদের নিয়মিত খবর রাখেন কিনা, এটার সত্যতা আলফিনের আম্মার মুখ থেকেই আপনারা শুনেন। আলফিনের একটা ছবি ব্যবহার করে আমি বাজারের আবেদন করছি।
হ্যাঁ
আপনি তো আমাকে ফোন করে বলছিলেন যে ঘরে বাজার নাই,
হ্যাঁ আমি হ্যাঁ কইছি, আমি দুই মাস ধরে আমি কিনু বাজার টাজার কিনু কিচ্ছু আমি হরতারি না, না আমি হরতারি না।
করতে পারেন?
ওই যে আমি যে দিস্তান বাজার, সেই বাজার পরে মনে হলো আমার মেয়ের জামাই দিচ্ছেন ইয়া দুই কেজি মাছ, আড়াই কেজি আলু, দুই মুঠা ডেঙ্গা, এগুলো তুলে আর আমি কিনু বাজার টাজার হরতাই না। আর একটা মানুষ যে জিগাইব যে আমি কিবা চলি কিবা খাই, আমার এলাকার মধ্যে কেউ কইছে না। আমি এই বেই কষ্ট চলতেছি। কাল্লা চারটে আডা লুড়ি বানায় মাফুতে খায় উত্তর হয়েছি। আমার এরকম কোনো দরদি নাই যে আমার জিগাইতো যে আমি খাইছি না না খাইছি।
কেউ জিজ্ঞেস করে নাই?
না।
আচ্ছা, আমি কি আপনাদের বাড়িতে আলফিনের আব্বা মরে যাওয়ার পর থেকে আসি না আগে থেকেই?
আগে থেকে আইতাছুন, আগে থেকে আমি দিছুন, আমার পেটের ফুটেও দিত না আমার এমনি, আমি যে আনি আমার লাগে কষ্ট করুন।
হুম,
আমারে কয়ে গেছে যে কাঁদছি যে আমি কলে তোমার রাখিবে দেখবে না সদাই দাদা হুমায়ুন তো চাই না। তা আমি যালা না তা আমি বলে আমার বলে আমি খবর দিই সাইদিটা না আমি ইয়া কই সাইদি রাখিবে গে কইও।
আচ্ছা, কাকা যেদিন মারা গেছে আমাকে যে খবর দিছেন, আমি কি সঙ্গে সঙ্গে আসি নাই?
হ সঙ্গে হ আয়া হেরা লাশ দৌড়ছুন এ হরছুন সপ্তাহে হরছুন লগে।
হুম, আপনার কাছে আমি চার হাজার টাকা দেই নাই দাফন কাফনের জন্য?
হ আমার চার হাজার টাকা আমার হাতে দিয়ে গেছুন। হ হ হ হ চার হাজার টাকা দিয়ে গেছুন।
হুম, আমাকে ছাড়া আর কোনো মানবিক কর্মী আপনাদের বাড়িতে আসে?
না না না, আর কেউ আসে না।
হুম, এই আলফিনের ছবি অন্য কেউ তুলে নিয়ে যায়?
না না
তুলছে কেউ এই পর্যন্ত?
না না না, কেউ তুলছে না।
আলফিনের যে আব্বা মানে আপনার স্বামী, ওনার স্বপ্ন ছিল ইলিশ মাছ খাবে, আমি খাওয়াই নাই?
হ গরুর মাংস, ইলিশ মাছ, পটল, কার ইয়া মুহি, কচু সব কিছু আমি বাজার দেখেছুন, গরুর মাংস দেখেছুন।
তার মানে আমাকে ছাড়া আর কোনো মানবিক কর্মী আপনাদের বাড়িতে আসে না,
না, আর কেউ আসে না। কইলাম না দুই মাস ধরে কেউ জিগা না,
কোনো খোঁজ খবর নেয় না?
না কেউ না, কেউ এক কেজি চাল দিব এটাও না।
এই যে আজকে আপনার বাড়িতে বাজার নিয়ে আসলাম, আমি আপনাকে ফোন করছিলাম না আপনি আমাকে ফোন করছেন?
আমি হুন উঠছি নাইকা দিকা, নাই দিকে তো বাবা আমার বললাম খবর পাঠাইছি না।
হুম, ঘরে কোনো বাজার নাই। আর এই এতিম আলফিন আপনার ছেলে তো?
হ্যাঁ।
আপনারা আলফিনের আম্মার মুখ থেকে বিস্তারিত শুনেছেন। এই সেই আলফিন এতিম ছেলে, তার ছবিটাই আমি পোস্ট করেছিলাম। তার বাবা যে দিন মারা যায়, তার বাবার লাশের পাশে সে দাঁড়িয়েছিল টুপি পরে, এবং ওই ছবিটা আমি তুলেছি এবং আমার পেজে এই ছবি আমি একশো বার ব্যবহার করার অধিকার রাখি। যখন তাদের বাজারের প্রয়োজন পড়বে, চিকিৎসার প্রয়োজন পড়বে, আমার একটা প্রোব দিয়ে পোস্ট করতে হয়। তখন আমার স্টোরেজে থাকা যে ছবিগুলো রয়েছে ওনাদের ওনাদের পরিবারের, তাদের ছবি দিয়ে আমি পোস্ট করি, যেন সহজে আপনারা তাদেরকে চিনতে পারেন। আপনারা আবারও একটু কাছ থেকে দেখেন, আপনারা একটু কাছ থেকে দেখেন যে ছবিটা আমি পোস্ট করেছিলাম, এই সেই ছেলে এতিম অসহায় আলফিন। আমি তাদেরকে বহুকাল আগে থেকে সহযোগিতা করে আসতেছি। তখন তার বাবা অসুস্থ এবং জীবিত। তার বাবা খেতে চেয়েছেন ইলিশ মাছ, আমি কিনে দিছি। গরুর মাংস খেতে চেয়েছেন, আমি কিনে দিছি রুই মাছ। মানে প্রত্যেকটা স্বপ্ন ওনার, উনি যা চেয়েছেন আমি চেষ্টা করেছি পূরণ করার জন্য।
করি নাই?
হ্যাঁ বাবা হরসুন।
আপনার স্বামী নুডলস পছন্দ করতো, করতো না?
হ্যাঁ হ্যাঁ
আমি ডিম দিছি, নুডলস দিছি, দেই নাই?
হ্যাঁ সব।
দিছি। এবং এই আলফিনের ভালো কোনো জামা কাপড় ছিল না, সেটা তার বাবা থাকা অবস্থায়। এবং তার বাবা থাকা অবস্থায় আমি দুইবার এই আলফিনকে স্কুল ব্যাগ সহ প্যান্ট শার্ট গেঞ্জি কিনে দিয়েছি, দেই নাই?
হ্যাঁ কিনা দিছুন।
হুম, দিছি।
হ্যাঁ কিনা দিছুন।
আমি কোনো ফেক পোস্ট করি না। আপনারা যতগুলা পোস্ট আমার আইডিতে, আমার পেজে দেখবেন, প্রত্যেকটা রিয়েল, প্রত্যেকটা সঠিক। এই সেই এতিম আলফিন, তার হাতে রয়েছে দুই কেজি প্লাস ওজনের একটা রুই মাছ। এটা ক্রস রুই মাছ, সরাসরি রুই মাছ না, ক্রস। এবং এইখানে অনেকগুলো বাজার আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলা বাজার আমি নিয়ে আসলাম এই এতিম আলফিনের জন্য। এই বাজারগুলো করতে আমার কয়েকজন প্রিয় মানুষ টাকা দিয়ে আমাকে সহযোগিতা করেছেন। ওনাদের সহযোগিতায় আমি এইখানে পঁচিশ কেজি একটা চালের বস্তা নিয়েছি। এই যে এখানে পাঁচ কেজি পেঁয়াজ, পাঁচ কেজি আলু, আপনারা এক কেজি ডিম দেখতে পাচ্ছেন। আলফিনের হাতে রয়েছে মাছ, এখানে রয়েছে মুরগি। চাচি আমাকে বারবার রিকোয়েস্ট করেছেন, বাবা আমি অনেক দিন যাবত মাথায় নারিকেল তেল ব্যবহার করতে পারি না। বলেন না এই কথা আমাকে ফোন করে?
হ্যাঁ আমি কইছি। হ্যাঁ কইছি।
উনি আমাকে ফোন করে বলছেন অনেক দিন যাবত বাবা নারিকেল তেল ব্যবহার করতে পারি না, আমি ওনার জন্য একটা নারিকেল তেল নিয়ে এসেছি। আমি দুই লিটার সয়াবিন তেল নিয়ে এসেছি, সরিষার তেল নিয়ে এসেছি, চিনি, পোলায়ের চাল, ডাল, তারপরে রয়েছে আপনার নুডলস, গোসলের সাবান, হুইল পাউডার, রয়েছে একটা মুরগি, বেগুন। খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি।
হুম,
হ্যাঁ খুশি হয়েছি।
এতগুলা বাজার দেখে কেমন লাগতেছে বলেন?
আমার মাথা
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না চাচি, শুনেন, আমি কিন্তু আপনাদেরকে ছেড়ে যাই নাই। শুনেন
আমার
শুনেন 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 শুনেন, আলফিনের দায়িত্ব আমরা নিয়েছি। শুনেন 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 চাচি, চাচি চাচি, আপনি শুনেন শুনেন শুনেন, আমি কি বলি শুনেন, দায়িত্ব শুনেন, এখানে তো ক্যামেরা এখানে ক্যামেরার বাইরে অনেক মানুষ রয়েছে, শুনেন সবাই দেখতেছে। আলফিনের দায়িত্ব আমি নিছি, হ্যাঁ, আলফিনকে মানুষ করা পর্যন্ত, সে বড় হওয়া পর্যন্ত ওনাদের যা লাগে আমি দিব, হ্যাঁ, আপনারা সাক্ষী। এই শুনেন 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 আন্টি, শুনেন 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 না, আপনি কান্নাকাটি করলে আপনি শুনেন শুনেন শুনেন, আপনি শান্ত হন আন্টি, আন্টি
আমার তো শান্তি লাগে,
আপনি শান্ত হন। একটু আইসে ধরেন তো কেউ, ওনার মারে পাঠান, ওনার মারে মারে, আপনি আসেন, ওনার মা মা আপনি আসেন, আসেন আসেন, আপনি আসেন, একটু বুঝান। শুনেন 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 শুনেন, আমি তো কথা দিছি, আমি শুনেন, আমি শুনেন শুনেন, আমি আন্টি শুনেন, আমি কথা দিছি। হ্যাঁ, আপনার কি হয় উনি?
আমার আভা লাগে।
হ্যাঁ, আপনার আপা লাগে। আমি তো আগে থেকে তাদেরকে দেখতেছি, দেখতেছি না?
হ্যাঁ, না
আজকে আমি আপনাকে হ্যাঁ সাক্ষী রেখে আরো অনেক মানুষজন এখানে রয়েছে, ঠিক আছে, তাদেরকে একটু দেখাও, তাদেরকে একটু দেখাও। আমি সবাইকে সাক্ষী রেখে বলে গেলাম, এই আলফিনের লেখাপড়ার খরচ এবং তার খাবার দাবার এবং তার বড় হওয়া পর্যন্ত, একটা কর্ম না হওয়া পর্যন্ত আমি থাকবো আপনাদের সঙ্গে, ঠিক আছে? এরপরে কোনো কথা আছে?
দেখতাছি যথেষ্ট করতেছে, আল্লাহর রহমতে মনে করুন মানুষের দোয়া আছে, মানুষও হেলটেল করতেছে, ঠিক আছে, আপনিও হেলটেল করতেছেন অনেক, এতে আমরা খুশি, ঠিক আছে। আবার মনে করুন যে আপনি গরু সেবার সাইডা দিলাম, আপনারা
সর্বোচ্চ করবো আমি। আচ্ছা ভাই, আপনার আপা আপনার কিরকম আপা আমি জানি না। আচ্ছা, আমি যা করছি আমি কোন স্বার্থে করি?
না না না, কোনো স্বার্থে না,
আমি কোন স্বার্থে করি না, আমি শুধু এই এতিম বাচ্চাটাকে ভালোবেসে করি। আন্টি একজন বিধবা নারী, ওই মহাব্বতে আমি করে থাকি। সবাইকে সাক্ষী রেখে আমি কথা দিয়ে গেলাম, এই আলফিনের হাট বাজার এবং তার লেখাপড়ার খরচ, কাপড় টাপড় এবং সে মানুষ না হওয়া পর্যন্ত যা প্রয়োজন, ঠিক আছে আন্টি আমাকে বলবেন, সবাইকে সাক্ষী রেখে আমি বলে গেলাম। আর একটা কথা মনে রাখবেন, আমি যা বলি তা কিন্তু করি। এমন একটা কথা আপনি বলতে পারবেন যে আমি বলছি করছি না? হুম, তার মানে কি? তার মানে আপনি পরবর্তী সময়েও আমার কাছ থেকে সেই সাপোর্ট পাবেন। এবং এই ভিডিওটা কিন্তু অসংখ্য মানুষ দেখবে যারা এতিম আলফিনকে অনেক ভালোবাসে, তার বাবা নাই, তার বাবা নাই, তার বাবা মারা গেছে, সে ছোট, ঠিক না? তার কথা শুনলে সবারই কিন্তু, শুনেন শুনেন আন্টি, কান্না করেন না, শুনেন, আচ্ছা শুনেন আন্টি, আন্টি আমি একটা কথা কই, শুনেন, শান্ত হন। আচ্ছা, এই মাছটা যে আমি কিনছি, এটা কি আমি খাওয়ার জন্য আমি কিনছি?
না, আলফিনের লাগে,
আলফিনের জন্য কিনছি। আচ্ছা ভাই, এই মাছটা কি ভাই যে কেউ কিনে খাইতে পারে?
না না,
হ্যাঁ, এই মাছটা টাকা ছাড়া এই মাছটা যে কেউ খাইতে পারবে?
না।
তা আমার রুচিটা কিরকম, আমি আলফিনের জন্য, আমি যদি আলফিনকে ভালো না বাসতাম, পছন্দ না করতাম, আমি তো একটা পাঙ্গাস মাছ নিয়ে আসতাম।
না। তাই।
হ্যাঁ।
আমি আলফিনকে ভালোবাসি, পছন্দ করি বিদায় তার জন্য একটা ভালো মাছ আনছি, এবং সে মুরগি পছন্দ করে তার জন্য আমি মুরগি আনছি এবং ডিম আনছি, সঙ্গে আনছি কি নুডলস, কারণ সে নুডলস পছন্দ করে। আমি এই পরিবারকে কতটা ভালোবাসি এবং এই পরিবারের মানুষ আমাকে কতটা ভালোবাসেন, বিশ্বাস করেন এবং আমার উপর মানে ভরসা রাখেন, ভরসা তো রাখেন আল্লাহর উপর, কিন্তু আমার উপর একটা আস্থা রাখেন, কতটুকু রাখেন তা আপনারা সচক্ষে দেখেছেন। আর এই আলফিনের যত ছবি রয়েছে, ভিডিও রয়েছে অন্য মানুষের পেজে, তারা আমার পেজ থেকে সবাই চুরি করে নিয়েছে, এর জন্য আমি দায়ী না। আপনারা সবাই আজকের এই ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন এবং এই এতিম অসহায় পরিবারের সাথে আপনারা থাকবেন। এই আলফিনের সঙ্গে আমি গত দুই বছর আগে থেকে রয়েছি এবং আজকে আপনাদেরকে ভিডিওতেও কথা দিয়েছি এবং এখানে যারা ক্যামেরার বাহিরে রয়েছে তাদেরকেও আমি কথা দিয়েছি। আলফিনের হাট বাজার, কাপড় চোপড় এবং তার বড় না হওয়া পর্যন্ত, তার একটা কর্ম না হওয়া পর্যন্ত এই আন্টির দেখাশোনার দায়িত্ব আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাজগুলো আপনারা দেখবেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার দিবেন। আপনারা শেয়ার দিলে অসংখ্য মানুষের কাছে পৌঁছাবে, অসংখ্য মানুষ এগিয়ে আসবে। এরকম আন্টির মতো বিধবা নারী রয়েছে, এই আলফিনের মতো এতিম ছেলে রয়েছে, অনেক মাসুম বাচ্চা রয়েছে, তাদের পাশে দাঁড়াবে। এটাই আমার আশা, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।